নমস্কার, আমি ঋতু, চন্ডাল বুকসে সকল বইপ্রেমীদের স্বাগত। আজ আবারও চলে এলাম চন্ডাল প্রেম সিরিজ তিনের যশোধারা রায়চৌধুরীর প্রেমের কবিতা নিয়ে। সবার প্রথমে আমরা যশোধারা রায়চৌধুরী ভূমিকা নিয়ে কি বলেছেন আসুন আপনাদের শোনাই। কম বয়সে প্রেমের কবিতা লেখেনি এমন কবি খুঁজে পাওয়া যাবে না, কিন্তু মধ্যবয়সে প্রেমের কবিতা লেখা কেন যে লেখেন কে জানে। প্রেম তবে বয়সের অনপেক্ষ এক চিরন্তন বিষয়। প্রেম মিথ, প্রেম মিথ্যা। প্রেম করে লিখতে হয় প্রেমের কবিতা, না প্রেম না করেও লেখা চলে? প্রেমের একটা তুঙ্গ মুহূর্তের চিহ্ন সেই লেখায় থেকে যায়। যদি কেউ ঘটে যাওয়া কোনো প্রেমকে নিয়ে লেখেন, কিন্তু তা কি সে প্রেমকে ব্যবহার করে ফেলা নয়? আবার অনেকে প্রেম ভেঙে গেলে তবেই প্রেমের কবিতা ভালো লিখতে পারেন, কিন্তু কোনোটাই চেয়ে বা ইচ্ছে করে বানিয়ে বানিয়ে করা যায় না। তাহলে কি আমার প্রেমের কবিতা এখন যা কিছু লিখছি তা বানানো, কৃত্রিম, সাজানো শব্দের? আসলে প্রেমের কবিতার দ্বিতীয় তৃতীয় মধ্যবয়সে আসে, প্রথম ঢেউয়ের থেকে অনেক আলাদা, খুব জোরালো। সেটা হয়তো মধ্যবয়সের ঢেউ, দ্বিতীয় বয়সন্ধি। এই সময়টা খুব টালমাটাল গেছে। তুমি এটাকে হরমোন দিয়ে ব্যাখ্যা করতে পারো, তুমি এটাকে প্রেম দিয়েও ব্যাখ্যা করতে পারো। প্রেমের সংজ্ঞা পাল্টায়নি, সংজ্ঞাটা কিন্তু একই আছে। আমাদের জীবনে প্রেমের একটা খাঁচা আছে, সেই খাঁচার মধ্যে আমিও বিভিন্ন লোককে প্লেস করি। কম বয়সের যে খাঁচাটা থাকে সেটা একদম ফাঁকা থাকে। আমরা তো ছোটবেলা থেকে নানা রকম গল্প পড়ে, সিনেমা দেখে, গান শুনে নানাভাবে প্রেমটাকে কনস্ট্রাক্ট করি, এবং অবশ্যই তার মধ্যে যৌনতাটাও থাকে। এবার কম বয়সে ওই ফাঁকা খাঁচাটার মধ্যে আমরা কাউকে বসাই, কম বয়সে ফাঁকাই থাকে। বেশি বয়সে ওই যে ফাঁকা খাঁচাটা, ওটা তো নানা রকম মুখে ভরে গেছে, ছাপ পড়ে পড়ে ওটা আবিল হয়ে গেছে। পরিষ্কার একটা অয়বব পরিষ্কার একটা অবয়ব, একটা ফাঁকা জায়গা তো তুমি আর পাচ্ছ না। সেই জটিলতাগুলো যখন আসতে থাকে, নানা রকম সুপার ইম্পোজিশন হতে থাকে, বা একজনকে হয়তো ভালো লাগলো, তাকে মনে হলো এ অমুকের মতো, এ আমার দু নম্বর প্রেমিকের মতো, তিন নম্বর প্রেমিকের মতো। যখন সম্পাদক বলেন দুটো প্রেমের কবিতা লিখে দিন, ক্রাফট এসে তখন তোমার হাত ধরে। কিন্তু অনেক সময়েই এই লেখাগুলো আমাদের ভেতরের একটা অন্ধ তাড়না থেকে আসে। খুব শোরগোল ফেলে আসা অনুভূতিদের আমি বসাই লেখায়, যেন সমুদ্রের একদম ধারে আমি বালির উপর দিয়ে হেঁটে যাচ্ছি। নিজেকে দেখছি ষোলো বছরের আমার প্রেমটার সব নিয়ে।
কেউ যখন আঠেরো বছর বয়সে প্রেমের কবিতা লিখছে, তখন তো তার সামনে এক অনেকটা রাস্তা আছে। পঞ্চাশ বছর বয়সে যখন প্রেমের কবিতা লিখছে, তখন একটা বিষাদ কাজ করে কোথাও যে আমি তো ক্রমশ আমার নিজের জীবনের শেষ দিকে আসছি, তার মানে প্রেমেরও শেষ। এই যে হারিয়ে ফেলবো হারিয়ে ফেলবো বোধ, এ থেকেও প্রেমের কবিতার সূচিমুখ ব্যথা তৈরি হতে পারে। আসুন এবার শুনে নিই যশোধারা রায়চৌধুরীর সম্পর্কে। জন্ম উনিশশো পঁয়ষট্টি সালে কলকাতায়। বাবা অকাল প্রয়াত কল্পবিজ্ঞান সাহিত্যিক ও রসায়নবিদ দিলীপ রায়চৌধুরী, মা চিত্রশিল্পী ও কণ্ঠসঙ্গীত শিল্পী অরুন্ধতী, দর্শনের ছাত্রী। কেন্দ্রীয় সরকারের অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসে কর্মরত। কর্মসূত্রে সারা ভারত ভ্রমণ করেন। কবিতা লেখার শুরু কৈশোরের, উনিশশো বিরানব্বই থেকে প্রকাশিত। উল্লেখ্য কাব্যগ্রন্থ পণ্য সংহিতা, পিশাচিনী কাব্য, মেয়েদের প্রজাতন্ত্র, জ্বর পরবর্তী, পীড়াসমূহ। কবিতার পরেই লিখতে ভালোবাসেন ছোটদের জন্য। কাব্যগ্রন্থ পিশাচিনী কাব্যের জন্য পেয়েছেন দ্বিতীয় পর্যায়ের প্রথম পর্বের কৃত্তিবাস পুরস্কার উনিশশো আটানব্বই সালে। কবিতার জন্য বাংলা একাডেমির অনিতা সুনীল কুমার বসু পুরস্কার দু হাজার ছয় সালে, বিনয় মজুমদার স্মৃতি সম্মান দু হাজার ষোলো সালে, সৃষ্টিসুখ সম্মান দু হাজার উনিশ সালে, দু হাজার তেইশ সালে দ্য টেলিগ্রাফের she awards সাহিত্য শাখার জন্য তাকে সম্মানিত করেন। পশ্চিমবঙ্গ কবিতা একাডেমির সুনীল গঙ্গোপাধ্যায়ের সম্মানে সম্মানিত হন দু হাজার চব্বিশে। প্রকাশিত কাব্যগ্রন্থ পঁচিশ, গল্পগ্রন্থ ও নিবন্ধ গ্রন্থ ছাব্বিশ। অনুবাদ করেন মূল ফরাসি ভাষা থেকে অনুদিত বই লিওনার্দো দা ভিঞ্চি। আমরা পরবর্তীতে আবারও নতুন কোনো বইয়ের খবর নিয়ে আসব। ধন্যবাদ।